বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের ফেসবুকের মধ্যে অনলাইন, আমাদের অনেক সময় অনলাইন হাইড করে রেখে দিতে হয়, এটা কিভাবে অনলাইন হাইড করবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করে থাকবো তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ওই চ্যানেলের মধ্যে আপনারা দেখে নিতে পারেন চাইনিজ শর্ট ভিডিও অ্যাপ কোয়াইশু কীভাবে আপনারা ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন এটা কিভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে একটি ভিডিও আমি আপলোড করে দিয়েছি এই চ্যানেলের মধ্যে। তাহলে চলুন আমরা দেখে নেব ফেসবুকের মধ্যে কিভাবে আমরা অনলাইন হাইড করে রাখবো। প্রথমে কি করবেন, আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। আপনারা দেখে নেবেন, এখানে স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে আমি সব দেখিয়ে দেব। ফেসবুক ওপেন হওয়ার পর আপনারা দেখতে পাবেন উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, উপরে থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। এখানে উপর দিকে আপনারা থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটিং সেটিং অ্যান্ড প্রাইভেসি, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন, আপনারা নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন এখানে লেখা আছে অ্যাক্টিভেট, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট স্ট্যাটাস, ওইটাতে ক্লিক করবেন। অ্যাক্টিভেট স্ট্যাটাসের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছ আমারটা অন আছে, আপনারটারও অন আছে। আপনারা যদি অফ করে দিই তাহলে টার্ন অফ করে দেব। এটা ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এটাতে টার্ন অফ করে দেব। অফ করার পর আপনাদের দেখে দেখে নেবেন এটা আপনাদের অনলাইন হাইড হয়ে গেছে।
আপনারা দেখে নিতে পারেন আপনাদের ফেসবুকের মধ্যে, আপনারা দেখে দেবেন, আপনিও কাউকে দেখতে পাবেন না অনলাইন কেউ আছে কি না আপনারাও জানতে পারবেন না, এবং আপনিও আছেন কি না অনলাইন এটাও কেউ জানতে পারবে না। আর যদি আপনারা চান অনলাইন হাইড করে রেখে দিতে, পুনরায় যদি হাইড করতে চান তাহলে কি করবেন, এখানে দেখতে পাচ্ছ প্রথম যেভাবে আমি দেখিয়েছিলাম সেম আগের মতো আপনারা দেখে দেখে করবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনাদের নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পারবেন অ্যাক্টিভেট স্ট্যাটাস, ওইটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনারা এটা অন করে দিবেন। দেখতে পাচ্ছ এটা আমার অফ ছিল, এখন আমি অন করে দেব, সবাই দেখতে পাবে অনলাইন আমি অনলাইন আছি কি না অন্য সবাই দেখতে পাবে, আর আপনিও দেখতে পাবেন কে কে অনলাইনে আছে কি না এটাও জানতে পারবেন। এভাবে আপনারা দেখে দেখে অনলাইন হাইড করে নেবেন ভিডিওটি। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে।